গাজা জুড়ে বর্বরতার সব মাত্রাই ছাড়িয়েছে ইসরায়েলি বাহিনী। গেল 10 মাসের আগ্রাসনে ইসরায়েলি হিংস্র থাবার শিকার অসহায় ফিলিস্তিনিরা। সবকিছু হারানো এসব মানুষের ওপর আগ্রাসন চালাতে একটুও দ্বিধা করে না তারা। শুধু মানুষ মেরেই ক্ষান্ত হয়নি ইসরায়েলি বাহিনী, স্থাপনাগুলোতে টার্গেট করেও হামলা চালানো হচ্ছে। ঘরবাড়ি থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান সবই ইসরায়েলি আগ্রাসনের কবলে পড়ে এখন শুধুই ধ্বংসস্তূপ। এ পরিস্থিতিতে বাদ যায়নি মুসলিমদের ধর্মীয় উপাসনালয়গুলো। মসজিদের পবিত্র কোরআন শরীফ পুড়িয়ে বর্বরতাকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেল ইসরায়েল। স্থানীয় সময় শুক্রবার এক ড্রোন ফুটেজে দেখা যায়, ইসরায়েলি সেনারা উত্তর গাজার বানি সালাম মসজিদে সংরক্ষিত পবিত্র কোরআনের পাতা ছিঁড়ে তাতে আগুন ধরিয়ে দিচ্ছে। আল জাজিরার প্রকাশিত ওই ফুটেজে আরও দেখা যায়, খান ইউনিসের ঐতিহাসিক গ্র্যান্ড মসজিদেও বোমা ফেলা হচ্ছে। এ অবস্থায় মাটির সঙ্গে মিশে যাওয়া মসজিদেই নামাজ আদায় করছেন ফিলিস্তিনিরা। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন Hamas. একই সঙ্গে পবিত্রতার সাথে সম্পর্কিত সবকিছুর বিরুদ্ধে ইসরায়েল বিদ্বেষপূর্ণ আচরণ করছে বলেও দাবি করা হয়। এরই মধ্যে কোরআন পোড়ানোর প্রতিবাদ জানানোর জন্য আরব ও মুসলিম দেশ এবং সংগঠনগুলোর প্রতি আহ্বানও জানিয়েছে গোষ্ঠীটি। মার্কিন advocacy group Council on American Islamic Relation এক প্রতিবেদনে জানায়, মসজিদে হামলা ও পবিত্র গ্রন্থ পোড়ানোর মধ্য দিয়ে এটিই প্রমাণিত হয় যে শুধু ফিলিস্তিনিই নয়, এ যুদ্ধ একই সাথে ইসলামের বিরুদ্ধেও পরিচালনা করছে ইসরায়েল। একাধিক গণমাধ্যমের প্রতিবেদন থেকে জানা যায়, ইসরায়েল গত 10 মাসে গাজায় হামলা চালিয়ে 610টি মসজিদ ও চার্চ পুরোপুরি ধ্বংস করেছে। যদিও এই বিষয়ে এখনও নীরব নেতানিয়াহু প্রশাসন। Afrin Mou, news desk, Desh TV.
সত্যিকার অর্থে কতটা কতটা নিরুপায় আমরা, ভাবা যায় এই দৃশ্যগুলা। উফ, আল্লাহু আকবার, আজকেই কি হচ্ছে এটা? আর কি কোনোই সমাধান নাই? যারা মুসলিম বিশ্ব আছে তাদের কি কিছুই করণীয় নাই? এখন এই বর্তমান সিচুয়েশনে যদি আমরা না জেগে উঠি তাহলে কবে আমরা জেগে উঠবো, কবে আমাদের মুসলিম ভাইদের পাশে দাঁড়াবো, এটা আমার জানা নাই। আপনারা কি বলেন? এটাই তো একেবারে উপযুক্ত সময় তাদের পাশে দাঁড়ানোর। তারা না পারছে শান্তিতে ঘুমাতে, না পারছে শান্তিতে নামাজ পড়তে, না পারছে শান্তিতে কোনো কিছু করতে। তাদের প্রতি প্রতি মুহূর্তেই তাদেরকে হামলা করা হচ্ছে। কত বড় বড় বিল্ডিং মাটির সাথে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। তারপরও যদি আমরা যারা মুসলিম বিশ্ব রয়েছি, শুধু নামেই মুসলিম বিশ্ব, কোনো কামে না, তা আমাদেরকে এগিয়ে আসতে হবে। তো অন্যায়, তাই না? আমরা যেগুলো দেখলাম চূড়ান্ত মাপের অন্যায়, বড় ধরনের অন্যায়। তারা শুধুমাত্র যে Hamas এর বিরুদ্ধে যুদ্ধ করছে তা না, তারা সমস্ত মুসলিম জাতির বিরুদ্ধেই যুদ্ধ করছে। কারণ তারা মুসলিমদের যেটা পবিত্র স্থান মসজিদ, পবিত্র ধর্মীয় গ্রন্থ আল কোরআন, সেগুলোকে তারা ধ্বংস করছে, পুড়িয়ে দিচ্ছে। সো যারা আমরা ক্ষমতাসীন দল রয়েছি, দেশ রয়েছি, অবশ্যই আমাদেরকে এগিয়ে আসতে হবে, নচেত আমাদেরকে মহান আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। ওকে, আজকে এই পর্যন্তই। আপনাদেরকে আরো কোনো নতুন ভিডিওর শুভেচ্ছা জানাচ্ছি। অবশ্যই আমার ভিডিও চ্যানেলটি আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যেন নতুন কোনো ভিডিও নিয়ে আসলে আপনারা যেন খুব দ্রুত সেটা পেয়ে যান। ওকে, সো আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।